সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট ওয়াকফ বোর্ড সেই দিনকে দেখিয়েছিলেন যে একবার যদি কোনো সম্পদ ওয়াকফ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত ওটা ওয়াকফ থাকবে, তার নেচার চেঞ্জ হবে না। কথাটা বুঝতে পারেন না? আর এই জন্যই এর নাম হচ্ছে ওয়াকফ। যে ওয়াকফ কালা আইন আজকেও শুনানি শেষ হয়নি, আবার আগামীকাল শুনানি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। ये दस्तूर है दुनिया की। আমরা একটা দুটো বিষয়ের উপরে নয়, সারা ভারতবর্ষের মুসলমান এককভাবে এবং পার্লামেন্টের 232 জন এমপি মেম্বার এককভাবে বিরোধ করেছে, কোনো বিষয়ের উপরে নয়, টোটাল এই কালা কানুনের বিরোধ করেছে। আর আমরা তার বিরুদ্ধেই লড়াইয়ের ময়দানে নেমেছি। এই কালা কানুন দু তিনটে বিষয় নয়, হারগিজ কোন হালতে এই বিলটা কি মানা সম্ভব? অবশ্যই প্রধান বিচারালয়ের দিকে তাকিয়ে আছে ভারতবর্ষের 150 কোটি মানুষ। আগামীকাল আশ্বাস দিয়েছে, হয়তো কোর্ট তার কোনো না কোনো মন্তব্য বা বক্তব্য দেবেন। একটা কথাই স্পষ্ট, এই আইন লড়াই করার আমাদের মেন উদ্দেশ্য কি? প্রথম, আমার দিকে তাকান, এ কিতাবের নাম কোরআনুল কারীম। দুনিয়াতে মুসলমান হবে আর কোরআনের বিরুদ্ধে চলবে, এটা সম্ভব? আর কেউ যদি কোরআনের ডাইরেক্টলি কোনো বিরোধিতা করে, মুসলমান মেনে, জোরে বলেন, মেনে নেবে না। প্রথম নম্বর হলো এ আইন কোরআনুল কারীমের বিরুদ্ধে গেছে। কার বিরুদ্ধে গেছে বললাম? প্রথম গেল কোরআনুল কারীমের বিরুদ্ধে। নাম্বার 2, মায়ার নবী মদিনাওয়ালার হাদিসের বিরুদ্ধে। নাম্বার 3, আমাদের ভিতরে ফিকাহ শাস্ত্র, শরীয়তের ফতোয়া বিভাগ, এই ফতোয়া বিভাগের যে শরীভাবে আমাদের কাছে সিদ্ধান্ত দেওয়া হয়, শরীয়তের সিদ্ধান্তের বিপরীতে গেছে এ আইন। নাম্বার 4, সব থেকে বড়, সেটা হলো ভারতবর্ষের যে আইন, ভারতবর্ষের যে সংবিধান, এটা সংবিধানের বিরুদ্ধে গেছে। কিসের বিরুদ্ধে? তাহলে কটার বিরুদ্ধে গেছে?
কোরআনুল কারীম, মায়ার নবী মদিনাওয়ালার হাদিস, 3 নম্বর ফতোয়া শরীয়তের দলিলের বিরুদ্ধে গেছে। কোরআনের বিরুদ্ধে যখন গেল, শরীয়ত তো তার বাইরে নয়, তার ভিতরেও শরীয়ত। কিন্তু ফতোয়ার কথাটা এই জন্যই তুললাম, ওয়াকফের বিষয়ে শরীয়তের একটা বিধান আলাদাভাবে আছে। কারণ ওয়াকফ জড়িত ওয়াকিফের সাথে, ওয়াকফ জড়িত ওয়াকিফের সাথে। ওয়াকিফ যে ব্যক্তি ওয়াকফ করে, যে ব্যক্তি ওয়াকফ করে তাকেই বলা হয় ওয়াকিফ, মানে যে ওয়াকফ করেছে তার সাথেই কিন্তু মাসলা জড়িয়ে। ওই জন্যই আমি বললাম, তাহলে প্রথম নম্বরে শুনে নেন এই জায়গাটা। হ্যাঁ, কেন এই জায়গাটা আজকে বর্তমান সময়ে জানা দরকার। হতে পারে এখানে পলিটিক্স, নন পলিটিক্স, কে কোন দল করেন, কে কোন জামাত করেন, কে কোন মতে চলেন, কে কত বড় নেতা, কে কোন জায়গার নেতা, এটা সব একদিকে। কারণ আমি প্রথমেই বলেছিলাম, দুনিয়ার সব ক্ষমতা যদি একদিকে হয়, মায়ার নবী মদিনাওয়ালার সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার সব মানুষ যদি একদিকে হয়, আর আমি আবু বকর বললাম, আমার রাসূলের কোন সিদ্ধান্ত যদি ভিন্ন দিকে হয়, আমি আবু বকর ঘোষণা দিয়ে দিলাম, দুনিয়ার সব মানুষ যেদিকে হবে আর আমার মায়ার নবী মদিনাওয়ালার সিদ্ধান্ত যেদিকে হবে, আমি আবু বকর কেউ থাকুক আর না থাকুক, আমি আমার মায়ার নবীর সিদ্ধান্তের দিকেই যাব। এখন এটা যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত হয়, আমাদের সিদ্ধান্ত কি হবে? জোরে বলেন, জোরসে। কেন সিদ্ধান্ত ওই জায়গায় হবে? এরপরে শুনে নেন, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, তাফতারিকু উম্মতি 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, শুনে রেখে দাও, আমার উম্মতের ভিতরে 73টা জামাত, এই 73 জামাতের ভিতরে 72টা জামাত জাহান্নামী। 72টা জামাত, সবাই বলেন, 72টা জামাত জাহান্নামী। কয়টা জামাতের ভিতরে? 73-এর ভিতরে 72টা জামাত। নবী বললেন, তাফতারিকু উম্মতি, ইয়া মুতাকাল্লিম ব্যবহার করে নিজের দিকে বললেন উম্মতি। নবী বললেন আমার, আমার, আমার উম্মত, বাইরের না। ইহুদি, খ্রিস্টান, নাসারা, অন্যান্য যারা আছে তারা কেউ এর ভিতরে না। নবী বললেন তাফতারিকু উম্মতি 73 ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম ফিন্নার। হ্যাঁ, সবগুলোই, সবগুলোই জাহান্নামে। ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, শুধুমাত্র একটা, শুধুমাত্র একটা জামাত কোথায় যাবে? জোরে বলেন, জান্নাতে। এরপরে নবী বললেন, ওই জামাতটা কারা? ক্বালু, নবী বললেন তারপরে, মা আনা, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমি নবী আমার মত পথ মেনে চলবে যারা, আমি নবী আমার মত পথ মেনে চলবে যারা এবং আমার সাহাবীদের জামাতের অনুসারী হবে যারা। ওই সাহাবীর ভিতরে নাম্বার 1 সাহাবীর নাম জোরসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত হলো কি? সিদ্ধান্তটা কি বললাম? জি, ভুলে গেলেন 2 মিনিট নাকি? সারা দুনিয়ার সব মানুষ যদি একদিকে হয় আর আমার নবীর সিদ্ধান্ত যদি একদিকে হয়, কাউকে পাও আর না পাও, আমি আবু বক্কর ঘোষণা দিলাম, মায়ার নবী মদিনাওয়ালার সিদ্ধান্তের দিকে আবু বক্করকে পাবে। এবার এই কথাটা আবু বক্কর বললেন কি গাজোয়ারি করে নাকি? কোরআনুল কারীম, সূরার নাম সূরা নিসা, পঞ্চম নম্বর পারা, সাফা নাম্বার 7-এর ভিতরে আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, লা ইউমিনুন, লা ইউমিনুন। আল্লাহ নিজে ক্লিয়ার করে দিলেন, শুনে রেখে দাও, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছেন, এটা আমার বাপের কোনো ডায়েরির কথা নয়। আজ মুসলমান হইতে কথা বলবেন, আমি ভারতবর্ষের জমিনে বাস করি, ভারতবর্ষের কথা মেনে চলতে হবে। আমি ভারতবর্ষের নাগরিক হিসাবে বললাম, আমি ভারতবর্ষের একজন নাগরিক যদি হয়, তারপরেও আমি ঘোষণা দিলাম, শুনে রেখে দাও, আমি আমার কোরআনকে বিকৃত করে কিন্তু অন্য কোনো পথে চলা আমার পক্ষে সম্ভব জোরে বলেন, সম্ভব নয়। এই অধিকার কে দিল? সেইটাও কিন্তু ভারতবর্ষের আইন দিয়েছে, ভারতবর্ষের সংবিধান এই কথাই বলেছে, তুমি তোমার ধর্ম নিয়ে স্বাধীনভাবে থাকবা, তোমার ধর্ম নিয়ে তুমি স্বাধীনভাবে চলবে, তোমার ধর্ম নিয়ে তুমি স্বাধীনভাবে কবরে যাবে। এইটা বাধা দেবার মতন ক্ষমতা সরকারের, জোরে বলেন, আছে? নাই। এবার মুসলমান বিবেক দিয়ে বলেন, ভারতবর্ষের জমিনে বহু রাজ্য আছে, সব রাজ্যের মাঝখানে বাংলার মুসলমান অন্যান্য রাজ্যে ভোট পার্সেন্ট যতটা বেশি, বাংলার মুসলমানদের ভোট এমন জায়গায় আল্লাহর গোলাম, এই ভোট যেদিকে গদিও, জোরে বলেন, গদিও সেই দিকে। কারণ বাংলার মাটিতে মুসলমান ভোট দেয় 10%, 20% না, বাংলার মাটিতে মুসলমান ভোট দেয় 40% ভোট মুসলমান দেয়। এ পাল্লা যেদিকে যাবে ক্ষমতা সেদিকেই পাবে। এখন এই জায়গায় দাঁড়িয়ে মসজিদ তো তোমার না, মক্তব তো তোমার না, মাদ্রাসা তোমার না, কিতাব তোমার না, ধর্মস্থান তোমার না। এখন মসজিদ আমার, আল্লাহর ঘর, কারণ আমি আল্লাহকে মানি। এখন এই আইন যদি পাশ হয়ে লাগু হয়ে যায়, মসজিদ যদি চলে যায়, তুমি হয়তো বলবে, আহারে, মুসলমানদের মসজিদ চলে গেল, দুঃখ তোমার হবে, কিন্তু যন্ত্রণা তোমাকে ভুগতে হবে না আমাকে হবে? আমার যদি পেটে যন্ত্রণা হয়, আমার পরিবারের সবাই প্রেশান হবে, কারণ আমি যন্ত্রণায় ছটকাচ্ছি। আমি যখন যন্ত্রণায় কাতরাবো, পুরো পরিবারটাই কিন্তু প্রেশান হবে, ঠিক কথাই। কিন্তু যন্ত্রণার যে কষ্ট, ওইটা কিন্তু পরিবার কোনোদিন, জোরে বলেন, আমার সহানুভূতির জন্য আপনি দাঁড়াবেন পাশে, আহারে, আমার কষ্টের জন্য আপনার চোখের পানি পড়তে পারে, কিন্তু যন্ত্রণার যে ব্যথা আর কষ্ট, ওটা আপনার পক্ষে সম্ভব নয়। ওই যন্ত্রণা ভুক্তভোগী আমি নিজে হব, আর ওটা সহ্য করতে গেলে অন্য কেউ করবে না, আমাকেই করা লাগবে। জোরে বলেন, আমাকেই করা লাগবে। এখন যদি কেউ বলে, একটা বাচ্চা ছেলে, এখন ছেলে আমার, ছেলে আমার, এখন বাচ্চা ছেলের, আমার ছেলে ঠিক কথায়, ওই ছেলের প্রতি কি অন্যদের মায়া হবে না? মায়া তো হবে, কিন্তু মায়ের যে মায়া আর মমতা, এটা কোনোদিন অন্যের পক্ষে সম্ভব হবে না। আজ মুসলমান এই জন্যই মাঠে নামলাম।
ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে মাঠে এই জন্যই সোচ্চার হওয়ার জন্য বাংলার মানুষকে জাগ্রত করার একটা প্রাণ চেষ্টা যখন চালাতে শুরু করলাম, সারা ভারতবর্ষব্যাপী মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে সারা ভারতবর্ষের প্রায় 16টা রাজ্যে বড় বড় প্রোগ্রাম করার জন্য প্রস্তুতি নেওয়া হলো। বিভিন্ন রকমের পরিকল্পনা, বিভিন্ন রকমের আন্দোলনের রূপরেখা তৈরি করা হলো। বাংলাকেও তার ব্যতিক্রম রাখলেন না, বাংলার মাটিতেও একটা আন্দোলনের জন্য রূপরেখা তৈরি করা হলো। গত পরশুদিন পর্যন্ত মুসলিম পার্সোনাল ল বোর্ডের আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমরা কিন্তু মিডিয়া ফেস করিনি, কারণ এটা গোপনে, খুব গোপনে বৈঠকটা করেছিলাম। গত 2 দিন, গত কাল নয় পরশুদিন মুসলিম পার্সোনাল ল বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে আমরা বাংলার মাটিতে একটা অনেক গুরুত্বপূর্ণ একটা বৈঠক করলাম। এবং গতকালকেও আমি বাংলার আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বকে নিয়ে গতকালকেও আমি নিজে বৈঠক করেছি। এই আন্দোলনের বিভিন্ন রূপরেখা তৈরি করলাম, কিন্তু রূপরেখা তৈরি করার মাঝখানে খুব ফলো করে দেখলাম এই জায়গায় বাংলার মাটিতে দাঁড়িয়ে যিনি পার্লামেন্টে তার মেম্বারদেরকে দিয়ে প্রতিবাদ করালেন এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে, তিনি বাংলার মাটি থেকে বলে দিলেন, মুসলমান মসজিদ চলে যাবে দুঃখ করো ঠিক কথায়, কিন্তু বাংলায় দুঃখ করা যাবে না। মাদ্রাসা চলে যায়, দুঃখ যদি করার প্রয়োজন হয় দুঃখ করো, বাংলার মাটিতে করা যাবে না। কারণ ছেলে মরবে এইখানে, কানতে পাবে না এখানে, দিল্লি যেতে হবে সেখানে। কারণ ছেলে মরবে এখানে আর কাঁদবো দিল্লিতে গিয়ে, এখানে কাঁদা যাবে না। বুঝতে পারেন নাই? মসজিদ যাবে এখানে, কাঁদবো দিল্লিতে গিয়ে, এখানে কাঁদা যাবে না। আমি তো একটা জায়গায় সব থেকে বড় অবাক হলাম, যেদিন যে সময় যিনি বললেন চেয়ারকে আমরা সম্মান করি, ব্যক্তিকেও আমরা সম্মান করি, কিন্তু একটা জিনিস স্পষ্টভাবে জেনে রাখা দরকার, কেউ যদি প্রকাশ্যে একথা বলে এটা সংবিধানের পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, বিপক্ষে। এবার কোরআনুল কারীমের একটা দলিল প্রথম আপনারা সামনে নিয়ে আসি, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু লিল্লাহ। কোরআনুল কারীমে এই আয়াতটা আল্লাহ দুইবার দিয়েছে, এক জায়গায় কুল্লুহু যুক্ত করে দিয়েছেন, এক জায়গায় কুল্লুহু ছাড়া দিয়েছে। অতদিন পর্যন্ত সংগ্রাম করো, কার অর্ডার? জোরে বলেন। অতদিন পর্যন্ত সংগ্রাম করো যতদিন পর্যন্ত ফিতনা না মুছে হক প্রতিষ্ঠিত হবে। যতদিন পর্যন্ত ফিতনা না মুছে যাবে ততদিন পর্যন্ত আন্দোলন আন্দোলন, আন্দোলন করো। এ অর্ডারটা কার? জোরে বলেন, আল্লাহ। আর ভারতবর্ষের সংবিধান বলে, যদি কারোর অধিকারে হস্তক্ষেপ করা হয়, যদি কারোর অধিকারে হস্তক্ষেপ করা হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার অধিকার জনগণের, জনগণের আছে। এখন তো বলে দিলেন, আন্দোলন করার দরকার হলে বাংলায় আন্দোলন করা যাবে না, দিল্লির ময়দানে চলে যেতে হবে। যে সময় তিনি কথাটা ডিক্লিয়ার করলেন, আমি স্টেজের দিকেও ফলো করলাম, বহু টুপিওয়ালা দাড়িওয়ালা স্টেজে বসে আছে। কথা বুঝতে পারেন নাই? এবার বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ। তোমাকে শ্রেষ্ঠ উম্মত কেন বানানো হয়েছে? তুমি ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের, জোরে বলেন কথাটা, অন্যায়ের নিষেধ করবে, অন্যায়ের নিষেধ করবে। এখন প্রথম নম্বর কোরআন কারীম থেকে দলিলটা প্রথম নিই, তারপরে প্রতিবাদের ভাষাটা আপনাকে বলবো। 1 নাম্বার, আমি প্রথমেই বললাম এই কালা কানুন কোরআনুল কারীমের বিরুদ্ধে গেছে। কেন কোরআনুল কারীমের বিরুদ্ধে গেল? কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা, 10 নম্বর পারা, 8 নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নিজে ক্লিয়ার করে দিলেন। এইটা জাতিকে জানা দরকার। কারণ এই আইন যদি পাশ হয়ে যায়, সরাসরি কোরআনুল কারীমের বিরুদ্ধে যাবে। এবার আল্লাহ বলেন কি, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। আপনাদের এই গ্রামে মসজিদ আছে না নাই? আছে। আচ্ছা, মসজিদ যে জায়গাটার উপরে আছে, কোন জায়গার উপরে আছে না শূন্য মসজিদ আছে? সবাই বলেন, জায়গার উপর। যে জায়গাটার উপরে মসজিদ, এই জায়গাটাই হলো ওয়াকফ। এই জায়গাটাই হলো ওয়াকফ। ওয়াকফ মানে থামা, ওয়াকফ মানে স্টপ, ওয়াকফ মানে স্টপ। হ্যাঁ, আমরা যদি বলি বাস থেমে যাও, স্টপ, আর নট নড়নচড়ন।
ডিস্ক ব্রেক মারলে যেমন দাঁড়িয়ে যায় ওই জায়গায়, মানে একবার ওয়াকফ হয়ে যাবার পরে নট নড়ন চড়ন, স্টপ করে দেওয়া হলো, যেটা আজকেও সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল আপনার যিনি আমাদের লয়ার, আমাদের পক্ষে বারবার সওয়াল করেছেন, তিনি কিন্তু এ কথা স্পষ্ট করেছেন বারবার যে একবার ওয়াকফ হয়ে গেলে ওইটার আর কোনো পরিবর্তন হবে না। একবার হয়ে যাওয়া মানে চিরস্থায়ী এটা ওয়াকফই থাকবে। আর এর পূর্বের একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমার খুব মনে আছে, আজ থেকে 3-4 বছর পূর্বে ওয়াকফ বোর্ডে কোনো একটা ব্যাপারে আমার কনফারেন্স ছিল। তো ওয়াকফ বোর্ডে কোনো একটা ওয়াকফের মামলার সময় সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টের কপি আমাকে দেখানো হয়েছিল এবং সেই কপি আমি নিয়েও এসেছিলাম, কোনো না কোনো ফাইলে অবশ্যই সংরক্ষিত আছে। সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট ওয়াকফ বোর্ড সেই দিনকে দেখিয়েছিলেন যে একবার যদি কোনো সম্পদ ওয়াকফ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত ওটা ওয়াকফ থাকবে, তার নেচার চেঞ্জ হবে না। কথাটা বুঝতে পারেন না? আর এই জন্যই এর নাম হচ্ছে ওয়াকফ।